শরীরটা আগের থেকে একটু ভালো, তাও উইকনেসটা থেকে গেছে। যাই হোক, চা খেয়ে আমি পালং শাক বসিয়ে দিয়েছি পাঁচফোড়ন দিয়ে, বেগুন দিয়েছি একটু, শাকটা প্রচণ্ড কমে যায়, তো নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে একটু আদা গ্রেট করে দিয়েছি, ভালো সেন্ট আসে। যাই হোক, পালং শাক রেডি। এদিকে ডিম রান্না করবো, তার জন্য ডিম ভেজে নিলাম। এদিকে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ফুলকপি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়েছি, আদা রসুন বাটা আর জিরে বাটা একসাথে দিয়ে দিয়েছি। যাই হোক, এবার গরম জল দিয়ে একটু চিনি দিয়ে দুটো ডিমের অমলেট করে রেখেছিলাম, সেই দুটো দিলাম, আর ভাজা ডিম দুটো দিয়ে দিলাম, মানে সেদ্ধ করে ভাজা। যাই হোক, গরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করছি আমরা, খাওয়া দাওয়ার পরেই স্কুলে বেরিয়ে গেছি। তো আজ মেঘলা, রোদ ওঠেনি, ভীষণ ঠান্ডা, যাই হোক হাওয়াও দিচ্ছিল মারাত্মক। তো স্কুলে আজ ফুড ফেস্টিভ্যাল আছে, তারই প্রস্তুতি চলছিল। আমরা ক্লাসের ফাঁকে একটু হেল্প করছিলাম সব টিচাররা। তো ফুড ফেস্টিভ্যালে স্টুডেন্টরাই সাধারণত অ্যারেঞ্জ করে সব কিছু, কিন্তু সাধারণত এরা নিম্নবিত্ত পরিবার থেকে বিলং করে, সেই জন্য তাদের পারকতা নেই, তাই স্কুল থেকেই সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছিল, একটা পিকনিক মতো করা হয়েছিল আর কি। যাই হোক, লুচি আর ছোলার ডাল রেডি হয়ে গেছে, এটাই ছিল আজকের মেনু। তো সবাইকে এবার খেতে দেওয়ার পালা। যাই হোক, স্কুল থেকে আমি ফিরে বাড়ি চলে এসেছি। রাতে একটু উইক লাগছিল, তাও রুটিগুলো বানাতে হবে, তো রুটি বানাতে বসে গেছি। রুটিগুলো মোটামুটি বেলা সেঁকা রেডি। তো ভিডিওগুলো কেমন লাগছে জানিও, শেয়ার করে কমেন্ট করো। টাটা।